আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী ৬.২ পৃষ্ঠা ১০১ ২৩ নাম্বার এই অঙ্কটা করব, সৃজনশীল অঙ্ক। দেখো তিনটি বীজগাণিতীয় ভগ্নাংশ দেওয়া আছে এখানে। তো ক নাম্বার কোশ্চেন, তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে 1 by a square minus a minus 12, এটা হচ্ছে হর আর 1 হচ্ছে লব। তো আমাদের হরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে তৃতীয় ভগ্নাংশের। তাই তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে a square minus a minus 12, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো দেখো কিভাবে করব। তো দেখো এখন আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। 12কে আমাদের ভাঙ্গাতে হবে এখানে, যেন গুণ ভাগ করলে এখানে আমাদের গুণ ভাগ করলে হয় যেন 12 আর যোগ বিয়োগ করলে যেন 1 হয়। তাহলে দেখো 3 4 12 যদি আমরা দিই তাহলে 4 থেকে 3 বিয়োগ করলে 1 হবে আর গুণ করলে হবে 3 4 12। তাহলে আমরা দিতে পারি এ স্কোয়ার মাইনাস হচ্ছে 4a plus হচ্ছে 3a minus হচ্ছে 12। কেমন? দেখো এখন 3 4 12 গুণ করছি আমরা 12 হয়েছে না, আর এখানে 4 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 1 হবে, মাইনাস 1 হবে। কেমন? তারপর লক্ষ্য করো এখন আমরা এ স্কোয়ার মাইনাস 4 এখান থেকে কি কমন যায়? এখান থেকে কমন যায় এ, তাহলে কমন নেওয়ার পর ভাগ করতে হয়। এ স্কোয়ার থেকে এ বাদ দিলে একটা এ থাকবে, মাইনাসের মাইনাস এ বাদ থাকবে হচ্ছে 4, এখানে প্লাস 3 কমন যায়, তাহলে 3 3 বাদ থাকবে এ, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, এখন ভাগ করতে হবে 12 ভাগ 3, তাহলে 3 4 হচ্ছে 12। তোমরা যখনই উৎপাদক করবে এই দুইটা সেম হবে, যে a minus 4 a minus 4 same হয়েছে না? তাহলে দেখো এই দুইটা থেকে আমরা একটা লিখবো এ মাইনাস 4 আর একটা হচ্ছে এ প্লাস 3, এই যে এ প্লাস 3, এটা 3 কিন্তু, হ্যাঁ 3, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। তারপরে খ নম্বরটা, খ নম্বরে বলা হয়েছে এখানে বই আছে না প্রত্যেকের কাছে, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো, প্রথম আর দ্বিতীয়। তো আমরা এখন লিখি প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর, হর সমান কত? A square plus 3a। তো এখানে আমাদের উৎপাদক হবে না, এটাকে কমন নিতে হবে। এ স্কোয়ার প্লাস 3, এখান থেকে এ কমন যায়, কারণ এ হচ্ছে ছোট, যেটা ছোট ওইটা কমন যাবে। কমন নেওয়ার পরে ভাগ করতে হবে, এ স্কোয়ার থেকে এ বাদ দিলে একটা এ থাকবে, প্লাস এ বাদ থাকবে হচ্ছে 3, তাহলে a into a plus 3, এটা হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশের হর। তারপর এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশ হর করব। দ্বিতীয় ভগ্নাংশের হর a square plus 5a plus 6। তো দেখো আমরা এখানে উৎপাদক করতে হবে, তো এখানে 6কে আমাদের ভাঙাতে হবে যেন গুণ ভাগ করলে 6 হয়, আমরা বেশিরভাগ গুণে করি, তারপর যোগ বিয়োগ করলে 5 হয়, তাহলে 3 দুগুণে 6, তাহলে 3 আর 2 5 হবে, যোগ করলে আর গুণ করলে হবে 3 দুগুণে 6। তাহলে আমরা দিতে পারি a square plus 3a plus 2a plus হচ্ছে 6, বা তোমরা 6 এইভাবে ভাঙতে হবে 3 দুগুণে 6, তাই 3 দুগুণে 6 গুণ করলে হবে 6, 3 আর 2 5। দেখো 3 দুগুণে 6 আর যোগ করবা 3 আর 2 5। তো দেখো এখানে a square plus 3a এখান থেকে কমন যায়, তাহলে কমন নেওয়ার পর ভাগ করতে হবে, এ স্কোয়ার থেকে বাদ দিলে একটাই থাকবে, প্লাসের প্লাস এ বাদ থাকবে হচ্ছে 3, আবার প্লাস এখানে 2a plus 6, এখান থেকে কমন যায় 2, কমন নেওয়ার পরে ভাগ করতে হবে, 2 2 বাদ থাকবে হচ্ছে a plus a plus a plus 2 নামটা পর কতবার পড়লে 6 হবে 3 বার, তাই 3 দুগুণে 6। এখন দেখো a plus a plus 3 একরকম হয়েছে না, তাহলে উৎপাদক ঠিক আছে। আমরা এই দুইটা থেকে একটা লিখবো, এ প্লাস 3 একটা লিখবো, আর একটা হচ্ছে এ প্লাস 2, উৎপাদক হয়ে গেল। এখন আমরা এখান থেকে লসাগু বের করতে হবে, তো আমরা লিখি সুতরাং হরগুলোর লসাগু, হরগুলোর লিখতে হবে, সুতরাং হরগুলোর লসাগু। তো দেখো লসাগু আমাদের কমন আনকমন সব লিখতে হয়, তাহলে a into a plus 3 আমরা আগে লিখি, এ ইন্টু বা এ প্লাস 2 এ আগে লিখি, তারপরে হচ্ছে এ প্লাস 3, তোমরা তাহলে 3ও আগে লিখতে পারো। তো এটা হচ্ছে লসাগু। তো আমাদের এখানে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হবে। তো দেখো a into a plus 2, তারপর হচ্ছে এ প্লাস 3 ভাগ হচ্ছে প্রথম ভগ্নাংশের হর a into a plus 3, এটা প্রথম ভগ্নাংশ না। তো দেখো a into a plus 3, a into a plus 3 বাদ থাকবে এ প্লাস 2। এখন এ প্লাস 2কে আমরা উপরে নিচে গুণ করব প্রথম ভগ্নাংশ লিখে। দেখো প্রথম ভগ্নাংশ সুতরাং দিয়ে লিখবা 1 বাই এ স্কোয়ার প্লাস হচ্ছে 3a, তাহলে দেখো 1 by a into a plus 3 লিখতে পারি আমরা এটার পরিবর্তে, কারণ এখানে আমরা পাইছিলাম। তারপরে দেখো 1 দ্বারা গুণ করবা এ প্লাস 2, আবার a into a plus থ্রি, তারপরে হচ্ছে এ প্লাস টু, এই যে উপরে গুণ করছি নিচে গুণ করছি। তো তোমরা লসাগু যেভাবে পাইছো ওইভাবে লিখবে, উপরে লিখবে এ প্লাস টু, ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই হবে, এখানে কিছু করা লাগবে না। আর নিচে দেখো এটাকে আমরা সাজিয়ে লিখবো, লসাগু যেভাবে লিখেছি আগে ছিল, তারপরে এ প্লাস টু, তারপর হচ্ছে এ প্লাস থ্রি, হয়ে গেল এটা। তারপরে দেখো এখন আবার আমরা ভাগ করব a into a plus two into a plus three, ভাগ হচ্ছে আমাদের দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে a plus three into a plus two, তাহলে a plus three a plus two বাদ থাকবে হচ্ছে এ। তাহলে এখন আমাদের লিখতে হবে সুতরাং দিয়ে দ্বিতীয় ভগ্নাংশ লিখে নিতে হবে 1 by a square plus 5a plus হচ্ছে সিক্স। তো দেখো 1 by a square plus 5a plus six, এটা পরিবর্তে আমরা লিখবো লসাগু করে এখানে উৎপাদক করে যেটা পাইছি a plus three into a plus two. তো এখন আমরা ওয়ানকে এ দ্বারা গুণ করতে হবে, আবার এ প্লাস থ্রি তারপর হচ্ছে এ প্লাস টু, এটাকে আমরা এ দ্বারা গুণ করব। তো এখন আমরা লিখতে পারি দেখো ওয়ানকে এ দ্বারা গুণ করলে হবে এ হবে, আর নিচে লসাগুর মতো আমরা সাজায় লিখবো a into a plus two, আর একটা হচ্ছে a plus three, a plus three, এটা থ্রি। হ্যাঁ, তো আমরা দুইটা ভগ্নাংশ পেয়ে গেলাম। তো তোমরা লিখবা প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে বা প্রকাশ করে পাই। প্রথমে এটা দিয়ে কমা দিয়ে তারপর এটা লিখবা, কেমন? এটা হয়ে গেল। তারপরে আমরা এখন ঘ নম্বরটা করব, প্রথম দ্বিতীয় তৃতীয় ভগ্নাংশের যোগফল নির্ণয় করো, তাহলে অঙ্কটা শেষ হয়ে যাবে। দেখো ঘ নাম্বারটা এখানে যেহেতু আমাদের যোগফল বের করতে বলা হয়েছে, তাহলে ভগ্নাংশগুলো উঠে নিবা যোগ চিহ্ন দিয়ে। তারপরে দেখো এখানে আমরা এ স্কোয়ার প্লাস থ্রি এটার পরিবর্তে আমরা লিখতে পারি a into a plus three. আমরা এগুলো খতে পাইছিলাম না, এগুলো লিখে নিবা। আর plus one by a square plus 5a plus six, এটার পরিবর্তে আমরা কি লিখবো, যেটা পাইছিলাম এ প্লাস থ্রি আর এটা হচ্ছে এ প্লাস টু।
Plus one by a square minus a minus 11 12, এটার পরিবর্তে আমরা কি পাইছিলাম ওটা লিখে নিব, a minus four into a plus three, a minus four into হচ্ছে এ প্লাস থ্রি। তো এখন দেখো আমাদের লসাগু করতে হবে, হরগুলার হর যেগুলো আছে নিচে এগুলার লসাগু আমাদের বের করতে হবে। তো আমরা লসাগু বের করি, দেখো a into a plus two, তারপর হচ্ছে এ প্লাস থ্রি, এই যে এখানে আছে থ্রি, এখানে আছে এখানে, তারপরে এ মাইনাস ফোর বাকি আছে, এ মাইনাস ফোর লিখে নিতে হবে। তোমরা চাইলে আগে থ্রি লিখতে পারো, তারপর মাইনাস ফোর, তারপর প্লাস টু, একরকম লিখলে হবে, কেমন? তো দেখো বইয়ের মতো অ্যান্সার না হলে এগুলা চলবে। হ্যাঁ, বইতে আগে লিখছে টু, তারপরে থ্রি, তারপরে ফোর, তোমরা চাইলে একরকম লিখতে পারবে। দেখো এখন আমাদের হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হবে। তাহলে a into a plus three বাদ, a into a plus three বাদ থাকবে a plus two, a minus four, one না লিখলেও চলবে, কারণ ওয়ান দ্বারা গুণ করলে ওয়ানে হয়। A plus two into a minus four plus লিখলে লিখতে পারো তোমরা ওয়ান, লিখে দিলাম এখানে গুণ চিহ্ন দিয়ে। আবার এখানে ওয়ান আসছে, দেখো a plus three a plus two কাটা যাবে, a plus three a plus two কাটা যাবে, থাকবে a into a minus four, তাহলে a into a minus four লিখে নিব আমরা, প্লাস ওয়ান। দেখো a minus four a plus three কাটা ভাগ করলে, হ্যাঁ a minus four a plus three কাটা, তাহলে হবে a into a plus two. এখন আমরা পরের লাইনে কি করে দিব, এখানে যেগুলো আছে সবগুলা গুণ করে দিব, উপরে যা আছে সবগুলা কি করব, গুণ করতে হবে, তাহলে অঙ্কটা হয়ে যাবে। আর অল্প আছে, একটু মনোযোগ দিতে হবে প্রত্যেকেরই। নিচে যা আছে আমরা তাই লিখবো, a into a plus two, তারপর হচ্ছে এ প্লাস থ্রি, তারপর হচ্ছে এ মাইনাস ফোর। এখন দেখো a plus two a minus four, এটাকে আমাদের গুণ করতে হবে, তাহলে এ গুণ করলে হবে এ স্কোয়ার, তারপর ফোর আর এ গুণ করবে মাইনাস ফোর এ হবে, যেহেতু মাঝখানে মাইনাস আছে, তারপরে এটা হবে প্লাস টু এ, প্লাসে মাইনাসে মাইনাস, চার দুগুণে হচ্ছে আট। দেখো আগে আমরা গুণ করেছি এ স্কোয়ার, এখানে হচ্ছে ফোর এ গুণ করলে এখানে টু এ প্লাস এখানে চার আর দুই আবার গুণ করলে চার দুগুণে আট মাইনাস এইট। এখানে এ গুণ করলে হবে এ স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস ফোর আর এ গুণ করলে হবে ফোর এ, এখানে এ আর এ গুণ করলে হবে প্লাস এ স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস টু আর এ গুণ করলে হবে টু এ। এখন লক্ষ্য করো এখানে আমরা এখন যোগ বিয়োগ করে সমাধান বের করব। তো নিচে যা আছে তাই লিখবো, a into a plus 2, তারপর হচ্ছে a plus 3, a minus 4, এটা যা আছে তাই লিখবো। এখন এখানে একটু লক্ষ্য করো, এখানে a square a square a square তিনটাই প্লাস, তাহলে আমরা 3 এ স্কোয়ার যোগ করে দিই। হ্যাঁ, মাইনাস ফোর এ মাইনাস ফোর এ আর হচ্ছে টু এ টু এ। তো দেখো এখানে 2 দিয়ে হচ্ছে 4, আর এখানে 4 4 হচ্ছে 8। 8 এ থেকে যদি আমরা 4 এ বাদ দিই তাহলে কত এ থাকবে? আমাদের মাইনাস ফোর এ থাকবে, যেহেতু মাইনাস এইট বড়, আমরা এক লাইন কম করতেছি। তোমরা চাইলে মাইনাস এইট এ লেখে একটা লাইন লিখতে পারো, আবার মাইনাস প্লাস ফোর এ লিখে পরের লাইনে বিয়োগ করতে পারো। আমরা ডাইরেক্ট করে দিচ্ছি, দেখো কিভাবে। এখানে যে মাইনাস ফোর এ মাইনাস ফোর এ, তোমরা দাগগুলো দিবে না, আমি বোঝানোর জন্য এখন দিতেছি। মাইনাস ফোর এ মাইনাস ফোর এ যোগ করলে কত হবে? মাইনাস এইট এ। আর এখানে টু এ টু এ, এই দুইটা যোগ, তাহলে টু এ টু এ হবে ফোর এ, তাহলে 8 এ থেকে 4 এ বাদ দিলে ফোর এ থাকবে। এখন এখানে মাইনাস এইটের মাইনাস এইট আমরা লিখে দিব, মাইনাস এইটের মাইনাস এইট লিখে দিব। তাহলে এখানে অ্যান্সার, এখানে আর কিছু করা লাগবে না, এখানে অ্যান্সার দিয়ে দিবা। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। আর আজকের অঙ্ক সমাধানের মাধ্যমে আমাদের অনুশীলনী ৬.২ শেষ হয়ে গেল এই অধ্যায়টা, কেমন? তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।